50 করে
উফ, অসহ্য লাগতেছে, মাথার মধ্যে ঢুকছে খালি। দেখো না গাইস, দেখো না,
আপনার বলতেন দেখো না গাইস,
দেখো না গাইস, দেখো না, দেখো, এই যে আমার মাথাটার মধ্যে ঢুকছে যাচ্ছে,
দেখো না গাইস ড্রেস কো যারা আপনি করতে পারে।
অত সুন্দর করে বলে না, বলতেই থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম খুবই সুন্দর একটা লাইভে, এত দামি দামি ড্রেসের ভিড়ে আবারও একটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি, যেটা খুবই বাজেটের মধ্যে, যেটা এত সুন্দর একদম বিশ্বাস হয় না। আজকে আমি যেই ড্রেসটা পরেছি একদম মানে এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা লন, কে নিবে আজকে ড্রেসটা? আজকে তো নিতেই হবে, বাট আমি সত্যি খুব ভয়ে আছি কারণ আপু এই ড্রেসটা এইবার প্রথমবার যে লটটা এসছে আপু, আমার কাছে মনে হইতেছে খুব ফাস্ট এটা সোল্ড আউট হয়ে যাবে। সো প্লিজ আমি রিকোয়েস্ট, যারা যারা লাইভে জয়েন করছেন আপু, যাদের ড্রেসটা ভালো লাগবে, প্রাইসটা, ড্রেসটা দেখে তো ভালো লাগবে, আমি যখন প্রাইসটা রিভিল করে দিব, আপনারা জানেন আমি লাইভে আসে ঠিক 5 মিনিটের মধ্যে প্রাইস বলে দিই, অনেক সময় 1 মিনিটের মধ্যে বলে দিই। ড্রেস দেখা মাত্র আপনাদের পছন্দ হবে, হইতেই হবে, কারণ আমি পরার পরে আমার নিজের কাছে এত খুশি লাগতেছে, খুবই মজা লাগছে। ড্রেসটা এত সুন্দর হয়েছে, এমনিতেই ড্রেসটা সুন্দর, একদম মনের মতো করে বানানো হয়েছে, মানে আমি খুবই খুশি। আমার টেলার ভাই খুব বেশি সুন্দর আফগান সালোয়ার বানাইতে পারে না, সো বা ফার্সি সালোয়ার বানাইতে পারে না, সো এটা যদি ফার্সি সালোয়ার দিয়ে পরা যেত আরো সুন্দর হতো, উনি পারে না। হ্যাঁ, ওনারটা কেন জানি বারবার পাঠানি বানায় ফেলে আমারটা, তো এই জন্যই আমি একদম স্ট্রেট ডিভাইডার প্যান্ট দিছি। বাট এটা তো ভালো লাগতেছে, বাট আমার কাছে মনে হইতেছিল যে এটা যদি মানে ইয়া দিয়ে ফার্সি দিয়ে পরা যেত আরো সুন্দর লাগতো, মানে এটাও ভালো লাগতেছে অনেক, কিন্তু ফার্সি দিয়ে পরলে এটা অনেক সুন্দর লাগতো। তো আজকের আমার পরা ড্রেসটা দেখেই সুন্দর লাগার কথা, একদম দেখেই মনে হইতে হবে টুম্পা আপু একটা খুবই সুন্দর ড্রেস পরে লাইভে আসছে। আপু তোমার ড্রেসটা আছে, মনে হচ্ছে না প্রশ্নটা যে দেখেই মনে হইতেছে আপু তোমার ড্রেসটা তো অনেক সুন্দর আছে, আজকে লাইভে এটা আছে। হ্যাঁ আপু, এইটারই লাইভ আজকে করবো। তো এই জন্যই বলতেছি আপু, আমি রিকোয়েস্ট করতেছি আজকে যারা লাইভে আছেন আপু, একদম জাস্ট প্রাইসটা জানা মাত্র অর্ডারটা প্লেস করে দিবেন আপু, থাকবে না। প্রথম কথা আমি যেটা বলেছি, আমার পরা ড্রেসটা দেখা মাত্র প্রথমে একটা ওয়াও আসতে হবে, আসবেই, এটা একদম গ্যারান্টেড, আপনি নেন বা না নেন, ড্রেস দেখা মাত্র আপনার মুখ থেকে ওয়াও বের হবেই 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 হবেই। এটা আমার এত বছরের বিজনেসের তাজুরবা বলতে পারেন, যে এত সুন্দর একটা ড্রেস পরেছি। সো ওয়াও একটা ড্রেস, এবং এই ওয়াও ড্রেসের সাথে যখন আমি প্রাইসটা বলবো তখন হবে কি, oh my god how come. So এই সুন্দর ড্রেসটা একটা how come প্রাইসেই আপনারা আজকে পেয়ে যাবেন। হ্যাঁ, সো চাটা তো গরম, ভয় ভয় খাইতেছি। ওকে, স্যালারি ঢুকলো আর তুমি লাইভে। আচ্ছা, প্রথম এই স্যালারির টাকা দিয়ে যেই ড্রেসটা এখন পারচেস করবেন আপু, ট্রাস্ট মি, বেস্ট একটা পারচেস হবে, বেস্ট বেস্ট। আচ্ছা গুলশানা খানম আপু, আমি আপনার সাথে পার্সোনালি একটু কথা বলতে চাই, প্লিজ কিভাবে যোগাযোগ করতে পারে? আমি আজকে আপনার একটা মেসেজে রিপ্লাই করছি। আপনি একটা গোল্ডেন কালারের জোহরা আরজিস অর্ডার করছিলেন কালকে রাতে, যেটা হচ্ছে গিয়ে অল স্টক সোল্ড আউট ছিলেন। তারপর আপনি জিজ্ঞাসা করছেন আপু এটা কি আর রিস্টক হবে কিনা। আমি আপনাকে বলছিলাম আপু বাংলাদেশে জোহরা কারো ঢুকে নাই, আলহামদুলিল্লাহ গয়না বাক্সে ঢুকছে এবং আমরা যতটা পারছি স্টক, মানে যা ছিল স্টক সব নিয়ে আসছিলাম, অল সোল্ড আউট। মিলছে আপু Gulshana Khanam, because I replied you. So এটার জন্য যেটা আছে, যদি ওই ব্যাপারে কথা হয় আপু তাহলে তো আমি আপনাকে আপডেট আপু বলেই দিলাম, আর ওটা ছাড়া যদি অন্য কোনো ব্যাপারে কথা হয় then you can text আপু, আমি চেক করে নেবো আইডি, কোনো সমস্যা নেই। আপনার যদি ওই ইনফরমেশনটা যদি আমার পর্যন্ত আসতে হয়, অ্যাডমিন নগদের উপর আমাকে ফরওয়ার্ড করে দেবে আপু একটু দেখে দেন। হ্যাঁ আপু আমার তো অ্যাক্সেস থাকে ইনবক্সে, so any time I can check anyone's inbox. But Gulshana Khanam আপু যদি ওই ইস্যুটাই হয় আমি আপনাকে বলে দিলাম। ড্রেসটা খুব পছন্দ হয়েছে আপু, আমি বুঝতে পারছি, এবং ড্রেসটা আসলেই সুন্দর। আর দিশের ওই গোল্ডেন কালারের ড্রেসটা আসলেই সুন্দর। আচ্ছা চলেন শুরু করে ফেলে আর কথা বলুন, প্রাইস বলে দেন। আচ্ছা প্রাইস বলে দিচ্ছি আপু। আচ্ছা প্রথম কথা একটু ডিটেলটা বলে দিই আপু। ড্রেসটা দেখেন, আমি যদি এটা বলি যে আমি একটা অরিজিনাল ethnic পরে আসছি, একদম আপনারা বিশ্বাস করবেন। অরিজিনাল ethnic একটা লনের প্রাইস কত আপু? 2800 থেকে শুরু হয়, 3200, 3400, 3500 এই রেঞ্জে থাকে, তাই না? সো আমি মাঝখানে আপনাদেরকে একদম সিলেক্টিভ পাকিস্তানি ক্যাটালগের ইন্ডিয়ান বুটিক ভার্সন আমি এনে দিতাম, মনে আছে? সো ইন্ডিয়ান বুটিকের এটা চলে আসছে, যেটা ethnic এর ডিজাইন ইন্সপায়ার্ড হয়ে করা আপু, এত সুন্দর। এরকম সিমিলার একটা ethnic ছিল, সো সেই ethnic টাই আপু ইন্ডিয়ান বুটিকে সিলেক্টিভে ডিজাইনার বেসিসে করা। সো প্রাইস থাকছে কত জানেন? একদম যা বলেছি সেটার হাফ। সো যা প্রাইস বলেছি সেটার একদম হাফ প্রাইসে পেয়ে যাবেন। আমি বললাম তো কাপড় ধরে আপনারা বলবেন জাস্ট কাপড় এরকম করে গালের সাথে লাগায় রাখি, because এত বেস্ট কোয়ালিটির লন দিচ্ছে, মানে বলার বাইরে, আমি সুপার স্যাটিসফাইড। সো এই জন্যই বললাম ড্রেস দেখেই ভালো লাগবে, প্রাইস শোনার পরে আরো হু হু করে ভালো লাগবে এবং হু হু করে অর্ডার করবেন আপনারা। সো প্রাইস থাকছে যা প্রাইস বলেছি সেটা ঠিক অর্ধেক। সো প্রাইস আজকে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। ডেলিভারি চার্জ যেটা থাকে ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। কানের এই টপটাকে নতুন রূপ আপু, আমি একসাথে অনেকগুলো কিনেছিলাম, এটা সাদা গোল্ডেন কিনেছিলাম, অনেকগুলো হারাই গেছে। কারণ এটা হয় কি নিচের এই যে এটা যে থাকে না, এটা খুলে পড়ে যায় অনেক সময়, এই কাপড় চেঞ্জ করতে যায় বা অনেক সময় যেই সেই করতে গিয়ে আর কি পড়ে যায়। সো এরকম করে অনেক কটা হারাইছে। এখন এইটার একটা কালার আর মনে হয় হোয়াইট একটা কালার, এই লাস্টই দুইটা পেয়ার আমার কাছে এখন জীবিত আছে আর কি। আচ্ছা সো আপু ফাল্গুনের একটা ড্রেস, একটা কোয়ার্ডস রেডি হয়েছে বলে দিলাম, এটা আমি বলতে চাই নাই অনেস্টলি, এটা সামনের সপ্তাহে ইনশাল্লাহ ঢুকে যাবে। ফাল্গুনের একটা কোয়ার্ডস আপু আজকে sample, first sample copy ready করছে, আমাকে দেখাইছে, আমার জাস্ট মাথাটা চক্কর দিয়ে উঠছে যে এত সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমি কবে লাইভে যাব, কখন লাইভে যাব। ফাল্গুনে একটা চরম একটা স্পেশালি ফাল্গুন একটা খুবই সুন্দর, আল্লাহ সবাই অর্ডার করতেছে। আচ্ছা ড্রেসটা দেখাচ্ছি, শোনেন, ফাল্গুনের একটা সিলেক্টিভ কোয়ার্ডস ইনশাল্লাহ সামনে দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা আপু ইয়েস্টারডে ব্লু ড্রেসটা স্টক আউট হয়ে গেছে, আমার মেয়ে ওইটা অনেক পছন্দ করছিল, ওটা কি রিস্টক? না আপু আর ওটা রিস্টক হবে না হোপফুলি, because ওটা অল স্টক সোল্ড আউট। এটা আমরা ঈদের জন্য আপু, ঈদের স্টকই আসছিল, সব শেষ। বাট ভাসালের এরকম হিট কোটগুলো আপু আপনাদের জন্য আনা হচ্ছে, একটু একটু দেখবেন আজকে রাতেও কোনো ধামাকা থাকতে পারে ঈদের ড্রেসের। ওকে আচ্ছা Charizma ড্রেসের ফুল বিকাশ করেছি, পার্সেল পাঠাই দিবে কিন্তু বিলের কপি কি দিবে না? হ্যাঁ, আপনার পার্সেলের সাথেই তো আপু বিল কপি চলে যাবে। আপনি মনে হয় ঢাকার বাইরে আপু নাকি? ঢাকার বাইরে হলে নর্মালি আমরা বিকাশ নিয়ে নিই, আর ঢাকার ভেতরে হলে আপু যদি কাস্টমার নিজে থেকে পে করতে চায় সেটা আমরা নিয়ে নিই। আচ্ছা, জামার বুকে কি সুতার কাজ আপু? জামার বুকে পুরাটাতেই হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রিন্টটা, বাট দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি করা এত সুন্দর, এবং আমি এখানে সুন্দর করে একটা জাস্ট পাইপিং দিয়ে এখানে সুন্দর করে বাটন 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 করে দিয়েছি। সো আমি যেটা বললাম, আমার পরা এই সুন্দর জামাটার প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আপনার 1700 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। জামাটা আমার প্রচন্ড সুন্দর করে বানাইছে। আমি জামাটা দেখানোর আগে জাস্ট আমার জামাটা একটু দেখাই। কিচ্ছু করি নাই আপু, এটার জামাটাই এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। সো এই জামাটার সাথে আমি যেটা করেছি, গলার মধ্যে জাস্ট নর্মালি আমার যেরকম থাকে, হ্যাঁ, এরকম করে কট পাইপিং করে মাঝখানে মানে ফাড়ায়, এটার সাথে একটা বেগুনি, একটা হালকা একটা বেগুনি কালার আছে, আমি নীলটাতে যাইনি কারণ অনেক বেশি নীল। আমি হালকা যে বেগুনি কালারটা আছে সেই বেগুনি কালার দিয়ে দেখছেন ছোট ছোট বাটন করে দিয়েছি, that's it, আর কিচ্ছু না। প্রত্যেকটা জামাই আমার এরকম করে পেছন থেকে পট্টি পাইপিং, চওড়া পট্টি পাইপিং করা থাকে, এটাও তার ব্যতিক্রম না, এখানে পট্টি পাইপিং, কট পাইপিং এটা করা আছে, ঠিক আছে। নিচের দিকে খুবই সুন্দর একটা ব্লু প্যানেল আছে, এটা তো মাস্ট, এটা তো মিস করা যাবেই না, ড্রেসের সুন্দর ব্লু প্যানেলটা এখানে অ্যাড করা। আচ্ছা, এরপরে স্লিভটা আমি কি করেছি আমি জাস্ট একটু দেখাই আপু। এখানে একটা এই যে এখানে যে অংশটা আছে এটা আমি ড্রেসের সাথে আলাদা করে অ্যাড করেছি, আর মাঝখানে একটা লেজ আমি দেখেছি লেজের দোকানে যখন কিনতে গিয়েছে, যে জয়েন্ট লেজটা এত সুন্দর একটা নতুন জয়েন্ট লেজ আসছে। আমার কাছে জয়েন্ট লেজটা দেখে এত ভালো লাগছে যে নর্মালি আমি একটা জয়েন্ট লেস দিই, বাট লোভ সামলাতে না পারি এখানে আমি দুইটা জয়েন্ট লেস দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। আচ্ছা, সেই জায়গায় আমি আরেকটা কাজ করেছি, ড্রেসের যে কাপড়টা আছে হাতার কাপড়টার মধ্যে দেখেন ছোট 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 প্রিন্ট, হ্যাঁ। সো এটার সাথে আমি একটা জয়েন্ট লেস দিয়ে ড্রেসের যে কাপড়টা আছে এখানে বড় প্রিন্ট, আগে একটা বড় প্রিন্ট অ্যাড করেছি, পরে প্যানেল যেটা আছে সেই প্যানেলটা অ্যাড করে দিয়েছি, দিয়ে আমার হাতাটা এত সুন্দর একটা একদম মনে হচ্ছে কি বুটিকের যে ড্রেসগুলো বানিয়ে রাখে একদম ওরকম একটা ড্রেস হয়ে গেছে, দেখেছেন? আর প্যান্ট আমি যেটা বললাম, যাদের টেইলার একদম খুবই সিদ্ধহস্ত, একটা সুন্দর ফার্সি সালোয়ার বানাতে তারা ফার্সি সালোয়ারে চলে যাবে, আর যারা রিস্ক নিতে চান না, কারণ আমার টেইলার আমার বেশ কয়েকটা ফার্সি সালোয়ার নষ্ট করছে, তো আমি আর রিস্ক নেই না, আমি সুন্দর করে ওকে বলছি একদম স্ট্রেট কাট ডিভাইডার বানায় দেন, কারণ প্যান্টের কাপড়টা এত সুন্দর, এটা আপু ডিভাইডারও খুবই সুন্দর লাগতেছে, মানে I am super satisfied with this dress. আর প্রাইসটা দেখেন, মানে কি একটা প্রাইস দিচ্ছে, 1700 টাকা, বিশ্বাস হয়? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, আরে তোমরা অনলাইনে প্রতিটা কাপড় এত সুন্দর গুছিয়ে বলো, thanks. আমরা যখন বিভিন্ন মার্কেটে যাই সবাই এত সুন্দর করে কাপড়গুলো খুলে ডিটেলসে দেখে না। আরে শোনা, আমি সবসময় চাই, আমি যখন ড্রেস দেখাই, আমি তো ড্রেসগুলো সরাসরি নিজে হাতে ধরে আপনাদেরকে লাইভে দেখাই, আমি না সবসময় চাই যে আমার চোখ দিয়ে যেন আপনারা ড্রেসগুলোর একদম মানে আপনারা যেন দেখেন, হ্যাঁ। সো এটা হচ্ছে আমি সবসময় চাই যেন আপনাদের এই ফিলটা হয় যে ড্রেস আমার হাতে না, ড্রেস আপনাদের হাতে। আমি সবসময় চেষ্টা করি আপু একটু রিয়েলিস্টিক ওয়েতে আপনাদেরকে ডিসক্রাইব করতে, যাতে করে মনে হয় যে ড্রেস আমার হাতে না, ড্রেস আপনাদের হাতে আছে। So thank you so much, কি বুদ্ধি রে বাবা, thank you. আচ্ছা চলেন, তো সুন্দর করে ছোটখাটো সিম্পল হ্যাক্স দিয়ে যে ড্রেস কি সুন্দর করে বানানো যায় সেটা দেখিয়ে দিলাম। তো চলেন এখন ড্রেসটা দেখে ফেলি, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আপু দেখেন, ড্রেসের কাপড়টাই এত সুন্দর, মানে এটা যখন আমাকে ছবি দিছে, আমার কাছে মনে হয়েছে এই ড্রেস আমার লাগবেই লাগবে। এমনিতে সাদার সাথে নীল কম্বিনেশন সুপার হিট, তার মধ্যে এত সুন্দর বলার বাইরে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, ঠিক আছে? গলার কাছে যে অংশটা আছে না খুব সুন্দর, এটাই জাস্ট আমি মাঝখানে দেখেন বোট গলা দিয়ে একটু বোট নেক করে মাঝখানে কাট করে এখানে বাটন বাটন দিয়ে দিয়েছি, গোলা গোলা বুলটি দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওকে? সো এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার সাথে হচ্ছে গিয়ে আপনার এটা ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। স্লিভসের কাপড়টা এই যেখানে থাকছে, ওকে? সো ফ্রন্টে ব্যাকে কিন্তু সুন্দর এই নীল যে প্যানেলটা আছে এটা কিন্তু ফ্রন্টে ব্যাকে দুই জায়গাতে পেয়ে যাচ্ছেন। আমার জামার মধ্যেও দেখেন এই জন্য এত সুন্দর লাগছে, নিচের দিকে এই নীলটা দেয়াতে, আর ওড়নাটা আবার কন্ট্রাস্টটা ব্লু, এত গেছে আপু বল, আমি বললাম তো একদম A1 একটা ড্রেস, A1। So এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক পার্টটা খুব সুন্দর করে ব্লুতে আপনারা হচ্ছে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়। সো স্লিভসের নিচে দেখেন আপু এই যেখানে একটা প্যানেল দিয়ে দিয়েছে, এই প্যানেলটা আমি সবার লাস্টে দিয়েছি। ড্রেসের মধ্যে থেকে বড় কাপড়টা একটু বের করে সেটা আমি হাতের মাঝখানে দিয়েছি, আর দুইটার মধ্যে জয়েন্টলেস দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসের যে ছোট প্রিন্টটা আছে সেই প্রিন্টের কাপড়টা নর্মালি যেটা স্লিভসের মধ্যে দিয়েছে সেটা। সো তাতে করে দেখেন আমার হাতাটা এত সুন্দর হয়েছে, তাই না? হাতাটা আমার খুব সুন্দর লাগতেছে না? সো এটা লাগবে আপু, এভাবে বানালে ড্রেস সবসময় সুন্দর লাগে। এবং এটা শুধু এই ড্রেসে না, আপনারা ম্যাক্সিমাম ড্রেসের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে? আর এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়। তো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number, বলো তো, this is code number 1।
1
Price হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 1700 টাকা।
1700।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে, আমি কোনো কোড বলছি?
কোড বলেন না, তারপর জিজ্ঞেস করলেন তাই বললাম আর কি।
আচ্ছা না, এটা কোনো কোড নাই তো, হ্যাঁ ঠিক আছে।
1
ও
কি বলবো আর?
মনের ভুলে জিজ্ঞাসা করছে, ও উত্তর দিচ্ছে। আচ্ছা এটা কোনো কোড নাই আন্তাজিতে, হ্যাঁ কোনো কোড নাই, এটা সিলেক্টিভ ড্রেস তো একটা ছবি দিলে বুঝতে পারবো, স্ক্রিনশট দিলেই বুঝতে পারবো। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, আপু ওড়নাটা এখন একটু দেখেন। আমি এমনি বললাম যে ড্রেসটা আপনার আপাদমস্তক পছন্দ হবে, একদম কটন লনের মধ্যে আপু এটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর, এত চওড়া, সো খুবই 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 সুন্দর। আচ্ছা আমি তোমার লাইভ দেখি এই জন্যই, তুমি এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাও, how sweet, thank you so much. আপু Charizma ভাসালের হিট কোডটা কি পাবো? না আপু, all sold out, all sold out. মানে ম্যাক্সিমাম যতটুকু আমরা আনতে পারতাম পুরোটাই আপনাদের জন্য আনা হয়েছে, পুরোটাই নিয়ে আপনারা শেষ করে ফেলেছেন। কালকে রাত 2:45 পর্যন্ত আমি ইনবক্সে ছিলাম, তারপর আমার চোখ ঘুমে শেষ, তারপর আমি ঘুমাইতে গেছি, তারপর সকাল থেকে এই অফিস খুলছে, আপনাদের মেসেজ টানতে টানতে দুপুরের মধ্যে অল সোল্ড আউট। বাট আজকে রাতে আবার Charizma ভাসালের আরেকটা হিট করে আপডেট থাকতে পারে, দোয়া করেন যেন চলে আসে, খুশি হয়ে যাবেন আপনারা, বললাম তো। আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা সুন্দর ড্রেস আপু, don't miss it. এত সুন্দর প্রাইসে এত সুন্দর ড্রেস আপু, স্পেশালি যারা অফিস করেন আপু, আপনাদের কাছে মনে হবে মনের মতো একটা ড্রেস পরে অফিস করছি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট, তার সাথে হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখালাম কি সুন্দর, আর এটার সাথে একদম পুরো কোট স্টাইলে আপনার একটা প্যান্টের কাপড় পাবেন, যেটা আমি বললাম ইদার আপনার এটা আপু ফার্সি সালোয়ারে চলে যাবেন, অথবা যদি আপনার টেলার সিদ্ধহস্ত না হয় তাহলে আমার মতো এরকম করে স্ট্রেট ডিভাইডারে চলে যাবেন আপু, দেখতে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা, সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পুরোটা কোট স্টাইলে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1700, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আপনার 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো যার ভালো লাগবে আপু অর্ডারটা প্লেস করে দেন। আর এটা ছিল সিলেক্টিভ ড্রেস, যেটা এত সুন্দর এত সুন্দর। আর আমি ডিজাইনটা সত্যি কথা বলতে এই ডিজাইন, এই জামাটা যে কি সুন্দর করে বানানো যায় এটার জন্য আমি জাস্ট খুবই শর্ট টাইমের মধ্যে আমার ড্রেসটা আমি পরে এসেছি, যাতে করে, কারণ অনেক সময় হয় কি লাইভে বলে দিলেও একটা জিনিস বলে দেওয়ার দেখানো পার্থক্য থাকে। সো আমার ড্রেসটা যে কি সুন্দর করে বানাইছে, আমি এই জিনিসটা হাতাটা আপনাদেরকে কিভাবে বুঝাতাম বলেন যদি না পড়তাম। সো আমি খুবই খুশি যে আমার টেলার ভাই খুব সুন্দর করে আমাকে অল্প সময়ের মধ্যে ড্রেসটা বানায় দিছে, যাতে করে আমি আপনাদেরকে লাইভে ড্রেসটা একদম দেখিয়ে দিতে পারি। সো যারা লাইভে আছেন আপু don't miss it, আমি বললাম তো যারা লাইভে আছেন at least don't miss it, কারণ আপু থাকবে না এই ড্রেস বেশিক্ষণ থাকবে না। দেখেন 1-1.5 ঘন্টা পরে আপনি পেজ চেক করবেন, দেখবেন ম্যাক্সিমাম মানে সোল্ড আউট হয়ে গেছে। সো আপু থাকবে না, এত সুন্দর ড্রেস এত সুন্দর প্রাইসে জীবনও থাকবে না। আর এটা হচ্ছে ethnic ইন্সপায়ার্ড, সো খুবই সুন্দর একদম, মানে কোনোভাবেই বোঝা যায় না যে হচ্ছে কি ইন্ডিয়ান বুটিকের ড্রেস, কাপড় এত ভালো এবং পুরা লুকে লাইক হচ্ছে কি ethnic. আচ্ছা, পাইপিং এর জন্য সিল্কের কাপড়গুলো তুমি কোথা থেকে কেনো? আমরা ম্যাচিং করতে যুদ্ধ করি কেন আপু? যে কোনো গজ কাপড়ের দোকানে শামুজ আর শাটিন সব জায়গায় থাকে, এবং যে দোকানে শামুজ শাটিন থাকে মিনিমাম 100 কালার ওদের কাছে থাকে। আমি জীবনে স্ট্রাগল করি নাই, উত্তরায় তো তাও দোকান কম আপু, আমি জীবনে স্ট্রাগল করি নাই। দেখছেন কি সুন্দর লাগতেছে, একটু হালকা বেগুনিটা দেয়াতে অনেক সুন্দর লাগতেছে, মানে আমার কাছে তো খুব ভালো লাগছে। আচ্ছা আপু, আমি উত্তরাতে জামা বানাই, ইনার লাগবে? কোনো ইনার লাগবে না। কিসের ইনার লাগবে? ইনার লাগলে আবার মজার ড্রেস কি? কোনো ইনার লাগে না এটাতে। সো যার লাগবে আপু জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ওকে? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপু ক্যামেরাটা আরেকটু নিচের দিকে নামান প্লিজ, আমি পিছনে যাই, আমি পিছনে গেলে হয় না? এই যে আমি নিচে নামালাম, এখন আমার জামার মানে নিচটা দেখবেন নাকি আনস্টিচটা নিচটা দেখবেন? একই তো, একই তো। হ্যাঁ কিছু বল, আমি ভাবছি আমাকে কিছু বল। সো এই হচ্ছে গিয়ে সুন্দর আমার আপু ওড়নাটা এত সুন্দর, আমি নর্মালি ওড়নার মধ্যে একটু লেস টেস বসাই, আমি কিচ্ছুই বসাইনি, এটা এমনিতেই এত সুন্দর জামাটা আপু, don't miss it, don't miss it. আমি জাস্ট এতটুকুই বলতে পারি যে এই সুন্দর লনটা একদম মিস করা যাবে না, এবং জাস্ট কিছুই না আপু, আপনার টেলার ভাই যা বানাবে ওইটাই গলাটা একটু সুন্দর করে করে দেবেন, আর স্লিভসটা স্পেশালি, মানে পুরা ড্রেস 100 100 হয়ে গেছে। জামাটা কি সুন্দর লাগতেছে, আমি সত্যি আমার নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে।
এই জন্যই তুমি টুম্পা আপু, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আর তুমি আমাদেরকে সুন্দর সুন্দর জামা ডিজাইন দাও। Thank you so much love. এই যে সুন্দর একটা দোয়া করলেন আপু, এই দোয়া তো লাখ টাকার বিনিময়ে পাওয়া যায় না। হ্যাঁ আপু, তুমি কোন কাজল আর লাইনার ইউজ করো? আপু আমি আইলাইনার ইউজ করি হচ্ছে গিয়া W7 এর, মিস অ্যান্ড মিসেসটাও ভালো, W7 যেটা পান। আর তার আগে যখন একটু মানে একটু যখন ব্রলক্স ছিলাম তখন হচ্ছে গিয়ে সেফোরাটা ইউজ করতাম, বাট সেফোরাটা এত এক্সপেন্সিভ এবং এতটুকু থাকে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওটা পোষায় না আসলে। W7 এবং মিস অ্যান্ড মিসেস দুইটাই বেস্ট, সো যেটাই পাবেন you can use that. আর কাজল হচ্ছে এসেন্সেরটাও খুবই ভালো, গোল্ডেন রোজেরটাও ভালো আপু। নুট কাজলটা বেশি ইউজ করা হয়, বাট রিসেন্টলি আমি আবার ব্ল্যাক কাজলে ফিরছি। আজকে যেমন নিচ দিক দিয়ে ব্ল্যাক দিছি, উপর দিক দিয়ে নুট দিছি, সুন্দর লাগতেছে কিন্তু। সো এখন আবার ব্ল্যাক কাজল আমার হঠাৎ করে খুব ভালো লাগা শুরু করছে। আপু ফাল্গুনের কোয়ার্সটা কবে দেখ? আপু ফাল্গুনের কোয়ার্সটা আজকে ফাইনাল একদম লুক রেডি হয়ে গেছে, আমাকে আজকে ছবি পাঠাইছে, আমি অ্যাপ্রুভ করে দিয়েছি যে একদম বেস্ট। এখন তো আমি ওয়েট করতেছি আপনাদের থেকে বেশি। ফাল্গুনের কোয়ার্সটা আমার জাস্ট মনে হচ্ছে মুখের এখানে আটকে আছে যে আমি আপনাদেরকে একটু বলি যে কি বানাইতেছি। এত সুন্দর একটা প্রাইস, একটা রেডি একটা কোয়ার্স পেয়ে যাবেন আপু বলার বাইরে। সো খুবই সুন্দর একটা কোয়ার্স পেয়ে যাচ্ছেন ফাল্গুনের ইনশাল্লাহ। ফাল্গুন তো হচ্ছে 13 তারিখে, আজকে কত তারিখ চলতেছে? 24। এই মাসের লাস্টের মধ্যেই আপু, আজকে 24 বা 25, 25, 25। সো আপু এই মাসের লাস্টের মধ্যে ইনশাল্লাহ, এই মাসের লাস্টের মধ্যে দিয়ে দিব, কারণ আমাদের ডেলিভারি করতে 2 দিন সময় লাগবে। সো ইনশাল্লাহ একদম রেডি ড্রেস তো হাতের মধ্যে গেলেই পরে যেতে পারবেন। আপু উত্তর আউটলেট অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। আপু মাত্র এই ড্রেসটা এসেছে, মানে আমাদের স্টক এসেছে ধানমন্ডি শোরুমে। সো ওখান থেকে আমি ড্রেস নিয়ে বানাতে দিয়ে দিয়েছিলাম। সো ড্রেস আসছে, আমি জাস্ট পরে লাইভে চলে আসলাম এই। সো এখনো কোনো শোরুমে আমরা পাঠাতে পারি নাই, আমরা শোরুমে এটার স্টক পাঠাবো আপু হোপফুলি ইনশাল্লাহ কালকে, কারণ আজকে তো দিন শেষ, আর মাত্র এটার সেট আপ টেট আপ করে আমি যে লাইভে আসলাম। আপু বলেন না কোন হিট কোডটা? না এটা বলা যাবে না, it's a secret. সব বিজনেস আগে বলে দিলে তো হলো না। তার মধ্যে আপনি এমন একটা আইডি থেকে অর্ডার করছেন, এভারকো এভারকো, I don't know whether you are also business page or not. So আমি কেন আগে রিভিল করবো? It's a suspense. So এটা হচ্ছে একটা সাসপেন্স, এটা বলে দেবো, এটা দেখাবো, আমি এটা বলতে পারছি না, বাট যেটা যদি আসে, আমি বললাম তো খুশি হয়ে যাবেন। আমি যেটা অর্ডার দিয়ে রাখছি আপনাদের জন্যে, যদি এটা আসে, আমি বললাম তো, মানে লাইভেই আপনারা লিখবেন শুকুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা চলে আসছে আমরা এত খুশি। সো কালকের যেরকম নীল ড্রেসটা যারা পায় নাই, নীল ড্রেসটা তো বেস্ট একটা নীল ড্রেস কালকে যেটা আমি আপনাদেরকে ভাসালের দিয়েছি, ওটার মানে রূপ বলে শেষ করা যাবে না। ওরকম আরেকটা সুপার রূপসী ছিল যেটা হচ্ছে গিয়ে আমি একবারই আনতে পেরেছিলাম, তারপর আর আসে নাই। সো ইনশাল্লাহ ওটা আসবে, এটা আসবে। আমি দোয়া করেন যেন আজকে রাতে চলে আসে। আজকে রাতে আসলে আজকে রাতেই লাইভ।
ওকে আপু, খুবসুরত অ্যাভেন্টাস আনেন, খুবসুরত অ্যাভেন্টাস সব আপনারা নিয়ে শেষ করে ফেলেছেন। আচ্ছা, শুধু তোমাকে দেখার জন্যই লাইভ দেখে। আরে মৌসুমী আপু, thank you so much. আচ্ছা আপু, তোমার ব্যাকে লেমন ইয়েলো ড্রেসটা দেখাতে পারবে? আপু আমার ব্যাকে যে লেমন ইয়েলো ড্রেসটা আছে that is exclusive Aganoor.
আগানো যায়।
So এটা হচ্ছে গিয়ে একবার শেষ হয়েছে, আবার রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। সো আগানুরের নতুন লট আরো আসতেছে আপু, একসাথে আমি লাইভ করে দিব, হ্যাঁ, এই জন্য আমি এখন আপাতত দেখাচ্ছি না। So this is exclusive Aganoor. এটার আমার ওড়না, মানে এটার ওড়নার প্রেমে আমি হাবুডুবুর থেকেও যদি বেশি কিছু থাকে তাহলে সেটা, মানে আমি জানি না আপু, এগুলো এটার আসলে মানুষ প্রশংসা কেমনে করে শেষ করে, I don't know. So এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর আপু, আসুক তারপর আমি লাইভ করে দেবো, হ্যাঁ। সো আপাতত তার আগ পর্যন্ত আপনারা খুবই সুন্দর করে স্পট পারচেস করতে পারছেন। সো this মানে যেটা এখন মাত্র দেখালাম ওটা হচ্ছে গিয়ে একটা এক্সক্লুসিভ আগানুর। জিনিয়া আলম যেটা বলছেন সেটা আজকে রাতেও আপডেট পাইতে পারেন। ওকে, ইনুর বান্ধবী আপু তুমি পুরো একটা ঢঙ্গি বুড়ি, পুরা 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 আমি এগ্রি করতেছি এটাতে। আয় আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ সবাই ভালো আপু, এটা ইন্ডিয়ান লন, ইন্ডিয়ান লন আপু, পাকিস্তানি যেই মানে ব্র্যান্ডগুলো আছে যেগুলো লন খুবই হিট, সেগুলোর ইন্ডিয়ান কিছু বুটিক আছে আপু যারা বেস্ট কোয়ালিটিতে রিমেক করে। সো এটা হচ্ছে গিয়ে সেরকম। আমি লাস্ট কয়েক মাস থেকে আপনাদেরকে এরকম এনে দিচ্ছি সিলেক্টিভে, যেটা একদম আমার কাছে দেখে মনে হয়েছে যে এরকম। সো ওরকমটাই হচ্ছে গিয়ে আপনাদেরকে এনে দিই। মাশাআল্লাহ দিলে এই পর্যন্ত 5টা বা 6টা ডিজাইন আনছি না, সবগুলো সুপারহিট এবং সবাই এত খুশি, একবার নেওয়ার পরে বারবার খুঁজতে থাকে, এত খুশি। তো আজকের ড্রেসটাও ঠিক এরকমই একটা ড্রেস, মানে আমি বললাম তো কাপড় ধরে আপনারা বলবেন টুম্পা এটা 1700 টাকায় কি দিলা। সো thank you, আমি এখন যাই তাহলে, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে রাতের বেলা। দোয়া করেন হ্যাঁ যেন Charizma ভাসালের সেই যেটার আমি চিন্তা করতেছি সেটা যেন আল্লাহ দিলে আজকে রাতেই নেমে যায়, যদি রাতে নেমে যায় আজকে রাতে লাই চলে গেলাম। সবাই ভালো থাকেন সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।